আসসালামু আলাইকুম। মাত্র ৩০০ টাকা খরচ করলে আপনারা এত সুন্দর একটা জায়গায় ঘুরতে আসতে পারবেন। আপনারা যারা ঢাকা থেকে ঘুরতে যেতে চান সিলেট, টাঙ্গুয়ার হাওর, তাদের কিন্তু অনেক বাজেট লেগে যায়। সর্বনিম্ন আপনাদের ঘোরার যে ভাড়া, সে ভাড়ায় পড়ে যায় ৬,০০০, ৬,৫০০। আর আপনাদের বাজেট থাকে ১৫,০০০, ১৬,০০০। কিন্তু শুধুমাত্র ৩০০ টাকা খরচ করলে আপনারা ঢাকা থেকে কিন্তু এত সুন্দর একটা জায়গায় আসতে পারবেন। জায়গার নাম হলো দোহার মুকসুদপুর ডাকবাংলো। আপনারা যদি অল্প বাজেটে সুন্দর জায়গায় ঘুরতে চান তাহলে আমি বলবো আপনাদের জন্য বেস্ট একটা জায়গা হবে আমাদের মুকসুদপুর ডাকবাংলো।
Okay, let's go.
আপনারা যদি চান এই জায়গায় এসে ভুটে ঘুরবেন, এই ব্যবস্থাও কিন্তু আপনাদের জন্য রয়েছে। আর এই জায়গায় ভুটে ঘোরার বাজেট কিন্তু খুবই কম। লোকালে যদি ঘুরতে চান তাহলে মাত্র ৫০ টাকা লাগবে, আপনাদের এই পুরো ডাকবাংলোটাকে ঘুরে দেখাবে মাত্র ৫০ টাকা দিয়ে। আর যদি আপনারা চান এই ভুটটাকে ভাড়া করে ঘুরবেন তাহলে আপনার খরচ পড়বে ১,০০০ থেকে ১,২০০ টাকা। আপনারা যদি চান এই জায়গা থেকে আপনারা পদ্মা সেতু দেখতে যাবেন তাও আপনারা পারবেন, শুধুমাত্র ভুট ভাড়া হয়তো বা ৫০০ বা ১,০০০ টাকা বাড়িয়ে দিতে হবে। দেরি না করে এখনই চলে আসেন আমাদের মুকসুদপুর ডাকবাংলোতে। এত সুন্দর একটা সুযোগ আর এত সুন্দর একটা জায়গা, আশা করি আপনারা কেউই মিস করবেন না। মাত্র ৩০০ টাকা খরচ করলেই কিন্তু আপনারা এই জায়গায় আসতে পারবেন। ১০০, ১০০, ২০০ টাকা লাগবে আপনার যাতায়াতের ভাড়া, আসবেন এবং যাবেন মাত্র ২০০ টাকা ভাড়া। আর ১০০ টাকা দিয়ে আপনি চাইলে এই জায়গা থেকে নাস্তাও করতে পারবেন। আর যদি একটু বাজেট বেশি থাকে তাহলে আপনার ঘুরতে আরো বেশি মজা লাগবে, কারণ আপনি ভুট ভাড়া করে এই জায়গা থেকে আপনার যেদিকে ইচ্ছা ওইদিকে চলে যেতে পারবেন। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সামাজিক ভালো কাজে লেগে যাবেন এবং আমার পেজটাকে ফলো দিয়ে দেবেন এই ধরনের ভিডিও দেখার জন্য। আর আমি এইটুকু শিওর বলতে পারি, আপনারা যারা ১০,০০০ ১৫,০০০ বাজেট নিয়ে সিলেট বা অন্য কোথাও ঘুরতে যাবেন, আপনাদের বলবো মাস্ট বি আপনারা মাত্র ৩০০ বা ৪০০ টাকা খরচ করে ঢাকার সব থেকে কাছে দোহার মুকসুদপুর ডাকবাংলোতে অবশ্যই একদিনের জন্য হলেও আসবেন, এই সময় ঘুরে যাবেন।